নতুন করে কিছু বলবো না, কিছু বলবো না। 22শে অক্টোবর আজ সকালে আপনাদের দিচ্ছি আপডেট। দেখুন কে আসছে, নিজের মুখে শুনুন। হ্যাঁ, আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণ, বইচবেড়া বাস স্ট্যান্ড, ফাটাফাটি কর্মসূচি, জাঁকজমক কর্মসূচি। আজকের মঞ্চ দাপাটে আসছে রাতের পরিবেশে এই ঝলমলে মঞ্চে উঠবে দুর্দান্ত কথা, আপনাদেরই কথা। হ্যাঁ, সিরিয়ালের খ্যাতনামা নায়িকা কথা। দেখতে থাকুন কিছু চিত্র এই সকালে।
নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
তুলে ধরছে আমাদের প্রতিনিধি সুজন জানা, অর্পণ মাঝি, রোহিত সিংহ, শুভঙ্কর খাটুয়া। দেখতে থাকুন কিছু চিত্র, মণ্ডপ, মঞ্চ কিংবা আনুষঙ্গিক আবহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ, অবশ্যই ফলো করবেন, সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অবশ্যই সঙ্গে থাকুন, আরও আপডেট আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বিভিন্ন মণ্ডপের কোন মণ্ডপে কোন মঞ্চে কোন শিল্পী কোন স্টার্স আসছে মঞ্চ দাপাতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি আগামী 22শে অক্টোবর 2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি আগামী 22শে অক্টোবর 2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি আগামী 22শে অক্টোবর 2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি আগামী 22শে অক্টোবর 2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান।